জয় শিবচণ্ডী, দণ্ডবত, গোটা কুচবিহারবাসী, গোটা কামতাপুর রাজ্য মানসিগিলার জয় হোক। তো আমরা দেখির পাইছি কিছুদিন আগত ষোলো তারিখে রেল রোকো আন্দোলন গোটা কামতাপুর রাজ্যখনত বা কুচবিহার রাজ্যখনত হয়েছিল। সেটা আমার সমস্ত মানসি যোগদান করছে তেত্রিশটা সংগঠনের উপরত KSDC এক প্ল্যাটফর্মে আসিয়া। কিন্তু সেই রেল রোকো আন্দোলনত কিছু মানসি পৌঁছায় নাই, অর্ধেক রাস্তা যাইতে যাইতেই ভয়তে কেন্দ্রীয় সরকার যোগাযোগ করিয়া একে মিশ্র প্রতিশ্রুতি দিছে যে সাত দিনের মধ্যেই শান্তি চুক্তির আলোচনা করা হবে, সাত দিনের মধ্যেই কি ডিমান্ড আছে সেটা নিয়ে আলোচনা করা হবে, তোমরা রেল রোকো আন্দোলনটা উঠে নাও। সেই প্রতিশ্রুতির উপর ভরসা করিয়া KSDC-র পক্ষ থাকিয়া সেই রেল রোকো আন্দোলনটা তুলে নেওয়া হয়েছে। কিন্তু সাধারণ মানুষের মনত এলাও অনেক প্রশ্ন আছে, সেটা হচ্ছে সাত দিন পার হয়ে গেল, আর সাত দিন পার হওয়ার পরেও কেন্দ্রীয় সরকার কোনো রকম ব্যবস্থা কেন এলাও নিল না? তো সেই সম্পর্কে মুই কোয়ার চাং যে উপর নেতৃত্ব থাকে যতটুকু মোর খবর যে কেন্দ্রীয় সরকার কিন্তু এই সাত দিন সাত দিন পার হওয়ার পরেই তড়িঘড়ি যা পেপার ডকুমেন্টস যা লাগে, যা প্রসেস আছে সব কিছু ব্যবস্থা করে দিচ্ছে, যত তাড়াতাড়ি এটা বসে যায়। কারণ আগতেও আমার এটা এখানে কিন্তু রেল রোকো আন্দোলন অনেকগুলা করা হয়েছে, কিন্তু সেই রেল রোকো আন্দোলন হয় পুলিশ দিয়ে ডাঙাইয়া ওঠে দিছে, আর না হলে কোনো একটা প্রতিশ্রুতি দিয়ে ওঠে দিছে, কিন্তু তারপরে আর কোনো রকম সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করে নাই গভর্নমেন্ট। কিন্তু এইবারও যদি এইরকম করি ছল চাতুরি করি ঠকায়, তাহলে কিন্তু এই KSDC পক্ষ থাকিয়া পরিষ্কার জানা দেওয়া হয়েছে, যদি এইবারও ঠকায় তাহলে কিন্তু এই রেল রোকো আন্দোলনে থেকে আরও বৃহত্তর আন্দোলন কি আছে সেই বৃহত্তর আন্দোলন কিন্তু নামবে। যদি এটা না করে, যদি আগের বারের মতো বারে বারে এইবারও মনে করে যে একটা নর্মাল ব্যাপার রেল রোকো আন্দোলন এইবারও করছে, কিছু সামান্য প্রতিশ্রুতির কথা কয়া পরে আস্তে আস্তে জিনিসটা ঠান্ডা হয়ে যাবে, পরে এটা শেষ হয়ে যাবে। কিন্তু এইবার কিন্তু এইরকম কিন্তু এটা <clears throat> হবে না। সাধারণ মানুষ একটা মনত প্রশ্ন থাকির পায় যে হয়তো গভর্নমেন্ট এইবারও ছল ছাতুরি করিয়া এইটা আন্দোলনও দাবি দিবে, কিন্তু উপর নেতৃত্বের মানে KSDC-র উপর নেতৃত্বের মানসিক মোর আঠু জবাবদার থাকিল। সাধারণ মানসিক তোমরা অবশ্যই জানিয়ে দিবেন কি কি প্রসেস চলছে, কারণ সাধারণ মানুষ জানি যায়, সাধারণ মানুষ ব্যাকুল হয়ে আছে, সাধারণ মানুষ আন্দোলনের থেকে বৃহত্তর আন্দোলন নামির জন্য একদম রেডি হয়ে আছে। জয় শিবচণ্ডী, দণ্ডবত, আন্দোলন সফল হোক, আলাদা রাজ্যের পক্ষে আমরা আছি, থাকবই।